প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার হাতে দেখতে পাচ্ছেন যে এগুলো হচ্ছে বাদাম। এগুলোকে বলা হয় চীনা বাদাম, যে বাদামটা আমরা আসলে খাই। এই যে চীনা বাদাম দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গাছ এবং এই গাছের গোড়ায় কিন্তু চীনা বাদাম থাকে। আমি একটু এটা টান দিয়ে ওঠানোর চেষ্টা করি, দেখি যে কি অবস্থা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এভাবেই আর কি বাদামগুলো সংগ্রহ করা হয়। আর এই চীনা বাদামটা মূলত কোথায় রোপণ হয়, এই চীনা বাদামগুলো আপনারা পাবেন চরাঞ্চলে। এইভাবে মূলত তোলা হয়। আমি যেহেতু প্রফেশনাল না, আমি দুই চারটা একটু ওঠানোর চেষ্টা করছি আপনাদেরকে শুধুমাত্র দেখানোর জন্য এভাবে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন, এপাশে দেখতে পাচ্ছেন যে সবাই তারা এই বাদাম ওঠানোর কাজ করছে। সারাদিন লেগে যায় অনেক সময়, কাজ ভেদে তাদের পারিশ্রমিক নির্ধারণ করা হয় এবং ফজরের আজানের সময় তারা চলে আসে। যেহেতু এটা চরাঞ্চল, চরাঞ্চলের ভেতরে অতিরিক্ত রোদের ভেতরে কাজ করতে অসুবিধা হয়, এই কারণে তারা খুব ভোরবেলায় চলে আসে। ভোরবেলায় চলে এসে এই বাদাম সংগ্রহের কাজ তারা করে। নারী পুরুষ সবাই একত্রে আসলে একযোগে তারা বাদাম ছেঁড়ার কাজ করছেন। অর্থাৎ এই যে বিচিগুলো দেখতে পাচ্ছেন গাছের গোড়ায়, এই বিচিগুলোই হচ্ছে সংগ্রহ করা হয়। এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম বাদামের ক্ষেত দেখিয়েছিলাম এবং স্থানীয় লোকজন এই জায়গাটাকে, এই ক্ষেতকে আসলে বলা হয় ভুঁই। এই এলাকার মানুষ বলবে যে বাদামের ভুঁই বলা হয়। আমি একটু বাদাম এই যে দেখাচ্ছি, এইটাই আপনারা দেখতেই পাচ্ছেন যে বাদামের এই যে গোড়া, এই ফলগুলো ছিঁড়ে আলাদা একটা পাত্রে সংগ্রহ করা হয়। আমাদের মুখে এক টুকরা বাদাম ওঠানোর আগ পর্যন্ত আসলে কতগুলো মানুষ কত রকমের প্রসেসিং করে থাকে, কত রকমের পরিশ্রম করে থাকে, এই পরিশ্রমগুলো আসলে কেউ দেখে না এবং এই চিত্রগুলো সাধারণত দেখা হয় না। আমরা উত্তপ্ত বালির ওপরে বাদামটা দিয়ে ভেজে আসলে খেয়ে তৃপ্তির ঢেকুর তুলি, কিন্তু এই বাদামটা বাজারজাত হওয়ার আগ পর্যন্ত এই মানুষগুলোকে কিন্তু প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হয় এবং এই পরিশ্রমের ফসলটাই আমাদের সুস্বাদু খাবার বাদাম। এই যে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন, এই বাদামটা সংগ্রহ হওয়ার পরে আসলে কি হবে? এটা সংগ্রহ হওয়ার পরে এই যে এটা রয়েছে সবুজ পাশটা, অর্থাৎ গাছ, এই গাছটা কিন্তু গরু বা ছাগলের খাদ্য হিসেবে ব্যবহৃত হয়, পাশাপাশি জ্বালানি হিসেবেও ব্যবহৃত হয়। মোট কথা, বাদামের কোনো কিছুই আসলে ফেলনা নয়। আপনাদেরকে একটু এই পাশটাতে আমি দেখাই যে পুরো মাঠ যদি রাউন্ড করে ঘুরিয়ে দেখাই, আপনারা দেখবেন যে সম্পূর্ণ এই যতদূর চোখ যায় দিগন্ত জোড়া বিস্তৃত, পুরোটাই আসলে কিছুদিন আগে বাদামের ক্ষেত ছিল এবং এখানে আমি দাঁড়িয়ে আছি, এ পাশটাতে বাদাম সংগ্রহ করার কাজ হয়ে গেছে এবং এই মাঠটা, এই মাঠটাতে বাদাম সংগ্রহিত হচ্ছে। অর্থাৎ এই পুরো মাঠটা এটা কিন্তু নদী, নদীর ভেতরে আমি দাঁড়িয়ে আছি। এই মুহূর্তে নদীতে চর পড়েছে। কিছুদিন পরে বর্ষাকাল যখন আসবে তখন এখানে আমি দাঁড়িয়ে আছি, এই জায়গাটা একেবারে উত্তাল ভরা নদী থাকবে, প্রচুর ঢেউ হবে, প্রচুর পানি হবে। কিন্তু যখন পানিগুলো নেমে যায়, বন্যা যখন চলে যায়, তখন কিন্তু এই জায়গাটা ফসল ফলানোর উপযোগী একটি জায়গা হয়ে ওঠে এবং এখানে উর্বর পলি মাটির বিচরণ দেখা যায় এবং উর্বর পলি মাটিতেই মূলত এ ধরনের চীনা বাদামের ফলন সবথেকে ভালো হয়। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার হাতে এই যে চীনা বাদাম, অর্থাৎ ওপাশে যারা কাজ করছেন, শ্রমিকরা কাজ করে তারা বাদামগুলো সংগ্রহ করার পরে এই অবস্থায় আসলে দাঁড়ায়, এই অবস্থায় বাদামগুলো দাঁড়ায়। দেখতে পাচ্ছেন যে কত সুন্দর। এবং এইটা এখানে রোদে শুকানো হবে কিংবা প্যাকেটজাত করা হবে কিংবা বস্তায় ভরা হবে। এটা একেবারে সম্পূর্ণরূপে কাঁচা বাদাম, একেবারে কাঁচা বাদাম। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে এই বাদামটা একেবারে র কাঁচা বাদাম। কাঁচা বাদামটাই আমি খোলার চেষ্টা করছি, কিন্তু খুলতে খুব কষ্ট হয়ে যাচ্ছে। তবুও আসলে আপনাদেরকে দেখাই যে কাঁচা বাদামের ভেতরে কি রয়েছে। খুলতে কষ্ট হচ্ছে, দাঁত দিয়ে খুলতে হবে। এবার দেখুন, এই যে গোলাপি গোলাপি একটা আভা, এটা যখন শুকিয়ে যাবে তখন এটার ভেতরের কালারটা অন্যরকম হবে। তারপরে যখন এটাকে ভাজা হবে তখনও এটার ভেতরকার কালারটা একটু অন্যরকম হয়। আমি এটা খেয়েও দেখতে পারি। একেবারে কাঁচা বাদাম, এটা র বাদাম, স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, খেলে কোনো ধরনেরই অসুবিধা থাকার কথা নয়। তবু আসলে আমি এটা খেয়ে পরখ করলাম।
এখান থেকে বাদামগুলো ওরা প্যাকেট করে খোলাই নেব, খোলাই নিয়ে শুকাবো। শুকায় আমরা খোলাই থেকে বিক্রি করব, বাজারজাত করব। এবং চারটা পাঁচটা রোদ লাগে শুকাইতে।
প্রিয় দর্শক, আমি আসলে বাদাম খাচ্ছি এবং বাদাম খেতে খেতে আপনাদের সাথে কথা বলছি। কাঁচা বাদাম আসলে খেলাম এবং পুরো প্রক্রিয়াটা আপনাদেরকে দেখালাম। অর্থাৎ এই যে চীনা বাদাম, এই চীনা বাদামগুলো আমাদের কাছে যে প্রক্রিয়ায় আসলে আসে তার প্রাথমিক প্রক্রিয়া কিন্তু এইটা।
ভোটটা তো এবারও গতবারও পাই নাই, এবারও পাই নাই।
বাদাম সংগ্রহের পর কিভাবে আসলে এইটাকে বাজারজাত করা হয় তার আগের মুহূর্ত।
জি।
বাজারে চলে গেলে সেটা তো আমাদের হাতে এসে পৌঁছায়, কিন্তু বাজারে আসার আগ মুহূর্ত পর্যন্ত এতগুলো মানুষের শ্রম, নারী পুরুষ বৃদ্ধ তরুণ থেকে শুরু করে সব বয়সী মানুষ কিন্তু এখানে শ্রম দেয় এবং তাদের নির্ধারিত পারিশ্রমিক রয়েছে।
পায়, সবাই পায় না, কেউ পায় কেউ পায় না, এরকমই চলে।
সেই পারিশ্রমিক যিনি জমির মালিক, যিনি এই ফসলগুলো আবাদ করেছেন, তিনি এদেরকে দিয়ে থাকেন এবং সে অনুযায়ী আসলে তারা কাজ করেন। প্রতিদিন এভাবেই সকাল থেকে দুপুর পর্যন্ত বাদাম সংগ্রহের কাজ চলে এবং এভাবেই আসলে সম্পন্ন হয় আমাদের প্রিয় চীনা বাদাম উৎপাদনের বা বাজারজাতকরণের প্রাথমিক প্রক্রিয়া।